অপরাধী কিভাবে ধরা পড়ে, তার নিজের ভয়েস রয়ে গেছে, সেই কিন্তু গুলি করার হুকুম দিছে। লিথেল হুইপেন দিয়ে গুলি করতে হবে। মিলিটারি গ্রেডের আর্মস এটা, যারা আর্মিরা ব্যবহার করে এই আর্মস যুদ্ধের ময়দানে। এখান থেকে গুলি করবেন, দূরে অনেক দূরের শত্রুকে আপনি ফেলে দিতে পারবেন। ঢুকবে এখান দিয়া, ভিতরে গুলিটা যায় না, বাস্ট হবে, তারপর পিছন দিয়া ভোগলা হয়ে বাইরে হয়ে যাবে।
মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আজ অভিযোগ গঠন করা হয়েছে তিনজনের বিরুদ্ধে। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এবং সাবেক আইজিপি মামুন, এই তিনজন এই মামলার আসামি।
বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা ও ফজলুর রহমান ওরফে ফজলু পাগলা, এদের বিরুদ্ধে জনগণের জরুরি পদক্ষেপের আহ্বান জানাচ্ছি।
আজকে ভিডিওর ভিতরে খুবই গুরুত্বপূর্ণ তিনটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করবো এবং তিনটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি সাজানো। সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে আজকের ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। একে রয়েছে শেখ হাসিনার সেই যে যুদ্ধ চলাকালীন, অর্থাৎ 24-এর যুদ্ধ, শিক্ষার্থীদের, সাধারণ মানুষদের, জামাত ইসলামের নেতাকর্মীদের, বিএনপির নেতাকর্মীদের, ছোট ছোট শিক্ষার্থীদের গুলি করার নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা নিজেই। অর্থাৎ সে ক্ষমতায় টিকে থাকতে পুরো বাংলাদেশের মানুষের রক্তের উপর দিয়ে হোলি খেলা এটা পছন্দ করত। আসলে তার ক্ষমতার এত লোভ ছিল, ক্ষমতার এত দরকার ছিল। 2000 মানুষ মারা গিয়েছে অভ্যুত্থানে, এটা আমরা সবাই জানি। এটা হলো গণনা হিসাবে, বাদ বাকি আরো কত মারা গেছে তার তো হিসাব নেই। তাছাড়াও হাসপাতালে ভর্তি আছে অসংখ্য মানুষ, চোখ হারিয়েছে, কেউ বা হাত হারিয়েছে, পা হারিয়েছে, কেউ বা মনে করেন যে মৃত্যুর সাথে লড়াই করে এখনো হাসপাতালে বেঁচে আছে। তো এরকম আসলে তাদের করেছে বা করার অনুমতি দিয়েছে শেখ হাসিনা, ঠিক আছে। <clears throat> আচ্ছা, তাছাড়া আরেকটা বিষয়, যে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এরকম করার কারণে তাদের ছাত্রলীগ এটাও কিন্তু নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে। এদিকে আবার বিএনপির কিছু নেতা, ফজু পাগলা নামে একজন আপনারা চেনেন, বিএনপির উনি একটা ভালো লেভেল একটা পদে আছে, বড় একটা পদে আছে। তো এই ফজলু পাগলা আবার সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য, আওয়ামী লীগকে নতুন করে আবার ক্ষমতা দেওয়ার জন্য সে আবার উঠে পড়ে লেগেছে। আসলে জানি না তার শরীরের ভিতরে কিসের রক্ত আছে। তো ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়েও কিন্তু ইতিমধ্যে নানান আলোচনা সমালোচনা হচ্ছে। গত 2 দিন আগে কিন্তু পিনাকি ভট্টাচার্য ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে কিন্তু একটু লারা দিয়ে বসেছে। হ্যাঁ, কারণ ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্য ইতিমধ্যে কিন্তু সুবিধার মনে হচ্ছে না। যদিও আওয়ামী লীগ থাকাকালীন ব্যারিস্টার রুমিন ফারহানাকে সবাই আমরা স্যালুট জানাতাম, তার আলোচনাগুলো, তার বক্তব্যগুলো আমরা খুব ভালোভাবে ঢালাওভাবে প্রচার করতাম, ভালো লাগতো। হ্যাঁ, মানে সত্য কথাগুলো বলতো, কিন্তু ইদানিং তার আচার আচরণ বা বক্তব্যগুলো অন্যরকম মনে হচ্ছে, ঠিক আছে।
তো যাই হোক দর্শক, আসলে কয়েকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওগুলো দেখলেই হয়তো সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন। চলুন সর্বপ্রথম আমরা মালেক আফসারি সাহেবের একটু বিশ্লেষণ শুনে আসি যে শেখ হাসিনা আসলে 24-এর অভ্যুত্থানের সময় কিভাবে মানুষ মারার জন্য অনুমতি দিয়েছিল। চলুন মালেক আফসারির ভিডিওটি দেখে আসি।
অনেকবার বলছি এর আগেও, খেয়াল আছে আপনাদের, জুলাই আসলে অনেক কিছু দৃশ্যমান হবে। দেখেন এখন তো দৃশ্যমান হয়ে গেল। অপরাধী কিভাবে ধরা পড়ে, তার নিজের ভয়েস রয়ে গেছে, সেই কিন্তু গুলি করার হুকুম দিছে। লিথেন হুইপেন দিয়ে গুলি করতে হবে। মিলিটারি গ্রেডের আর্মস এটা, যারা আর্মিরা ব্যবহার করে এই আর্মস যুদ্ধের ময়দানে। এখান থেকে গুলি করবেন, দূরে অনেক দূরের শত্রুকে আপনি ফেলে দিতে পারবেন। ঢুকবে এখান দিয়া, ভিতরে গুলিটা যায় না, বাস্ট হবে, তারপর পিছন দিয়া ভোগলা হয়ে বাইরে হয়ে যাবে। মানে এক গুলিতে একজন শেষ, পিছনে যদি থাকে দুই তিনজন, ওই দুই তিনজন শুদ্ধ বাইরে হয়ে যাবে তো ওই এক গুলিতে। এই ছিল ওনার শপথনামা। হ্যাঁ, শপথ নিয়ে আইছি তো, ওই যে নির্বাচিত সরকার, তো নির্বাচিত সরকার আসলে কি করে? প্রথম শপথ নেয়, তার দেশের মানুষকে সে রক্ষা করবে। কি দিয়ে রক্ষা করবে? লিসেন হুইপেন, হ্যাঁ, মার গুলি।
বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অনুমোদন দেন তিনি। বলেন, যেখানেই পাবে তাদের গুলি করবে।
সবগুলিকে অ্যারেস্ট করতে বলছি রাত্রে। মানে সবাইকে বলা হয়েছে যে যেখান থেকে যে কটা পারবো ধরে ফেলবে। না, আমার নির্দেশনা দেওয়া আছে, তা ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছে এখন। এখন লেখা নেবেন, ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
লেডি মেগা স্টার নাকি দূর কি কইলাম, এটা মেগা স্টার না, গ্যাং স্টার। হ্যাঁ, মাফিয়া লেডি গ্যাং স্টার নাম দিতে পারেন। ছবি হবে ভাই, এটার উপরে ছবি হবে, এই দেশে না হোক বিদেশেও হবে, হলিউডেও হইতে পারে ভাই। পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটে নাই তো। আজকে যদি এই অডিও কল বাংলাদেশের কেউ মার্কেটে ছাড়তো বা বাংলাদেশের সরকারও ছাড়তো, সবাই বলতো এআই এআই, এটা ভুয়া ভুয়া। বিবিসি, হ্যাঁ বিবিসি তার ল্যাবে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে এই ভয়েস এআই দিয়া তৈরি কিনা, আসল না নকল, পুরাটাই আসল। বিশ্বস্ত লোক না হইলেও তার টেলিফোনে বলে না যে গুলি করো, লিথেন হুইপেন দিয়া এক গুলিতে তিন চারজন ফালাইয়া দাও। এভাবে 1400 শহীদ হয়েছে এ দেশে 36 দিনে। একটা দেশের প্রধানমন্ত্রী এই কাজ করছে। আহা, উনি কিন্তু এখন বলতে পারতেন যে এটা আমার ভয়েস না। উনার একটা অডিও কল আসা উচিত এই মুহূর্তে। নিশ্চয়ই উনি বলবে এটা আমার ভয়েস না। হ্যাঁ, এটা কিন্তু বলতে পারবে না। কারণ কি জানেন, এটা বলতে গেলে তো এই যে গত 10 মাস যেসব অডিও কল আসছে, তাহলে ওইগুলো তো ওনার ভয়েস না, তাই না? এখন এটা বলে চালাই দিতে পারে যে মানে আওয়ামী লীগের লোকরা বলতে পারে, উনি আর কোনো কথা বলা উচিত হবে না। আওয়ামী লীগের লোকরা বলতে পারে যে সব এআই দিয়ে তৈরি গত 10 মাসে যা আপনারা শুনছেন, এইটা যদি বুঝাই দিতে পারে তাহলে এই যে বিবিসির এই পরীক্ষা নিরীক্ষা ফেল হয়ে যাবে। কারণ সবাই মনে করবে যে সব এআই দিয়া। অথবা শেখ হাসিনা যদি একটা বই লাগে এখন, এতদিন আমার যে কণ্ঠ শুনছেন আপনারা, এগুলো আমার কণ্ঠ না, আজকে আমার কণ্ঠ শুনতেছেন, আগে যা শুনছেন আপনারা সব এআই দিয়া এই জঙ্গি সরকার এগুলো তৈরি করছে আমাকে ফাঁসাইবার জন্য।
আসলে উনি তো ফাঁসতেছে না, ফাঁসতেছে কে জানেন? ভারত। হ্যাঁ, মোদিজি, মোদিজি ফাঁসতেছে। মোদি যা প্রবলেমে আছে রে ভাই। হ্যাঁ, ওদিকে ট্রাম্পের থাপ একটার পর একটা দিয়েই যাচ্ছে। কারণ কি জানেন? ট্রাম্প বুঝা ফেলাইছে। কারণ ট্রাম্প ইন্ডিয়াকে কিভাবে দেখে? যখন যুদ্ধ লাগছিল পাকিস্তান আর ইন্ডিয়া, ট্রাম্প তো একটা ম্যাপের সামনে দাঁড়াবে, তাই না? একটা ডিজিটাল ম্যাপের সামনে। তখন কি দেখবে? বিশাল এক ইন্ডিয়া, হিন্দুস্তান, আর পাশে যুদ্ধ করতেছে কার সাথে? লম্বা একটা দেশ পাকিস্তান, ছোট্ট। কিন্তু এই যুদ্ধে হাইরা গেছে। এই হাইরা যাওয়াতে ট্রাম্প বুঝা নিছে যে এই মাল তো চলবে না, এতটুকু ছোট্ট দেশের সঙ্গে যখন পারে না, এর তো কোনো ক্ষমতাই নাই। ট্রাম্প কেন পছন্দ করতো? পছন্দ করার একটাই কারণ, চীনকে কোণঠাসা করতে হবে, যার জন্য ইন্ডিয়াকে হাতে রাখছিল। এখন বুঝা ফেলাইছে, আরে পাকিস্তান নামে এইটুক দেশের সাথেই পারে না, আর ম্যাপে আমি দেখতেছি এত বড় দেশ, তাহলে এরে হাতে রাইখা লাভ কি? ছুইরা ফালাই দিছে ভাই। দেখেন, এই মোদি টিকতে পারবে না তার গদিতে, কারণ তার কুফা তো লাগাই দিছে আমাদের দেশের প্রধানমন্ত্রী তার কাছে যায়া। ওই দিন থেকেই তো তার কুফা। এই যে পাকিস্তান যুদ্ধে হাইরা কত বড় বেজ্জতি হইলো, কখন? এই উনি যাওয়ার পরই তো, তাই না? এটা ধীরে ধীরে কিন্তু ভারতের মিডিয়াও বুঝতে পারতেছে। আজকেও দেখলাম ভারতের মিডিয়া সুর বদলাইতাছে, সুর বদলাইতাছে, বলতেছে যে বিবিসির এই নিউজ তো ভুল হইতে পারে না। তাহলে একজন প্রধানমন্ত্রী তার দেশের নাগরিকের উপরে নিজে বলতে পারে গুলি চালাও, এটা তো বলতে পারে না। সারা পৃথিবীর মানুষ অবাক হয়ে যাচ্ছে জানেন, সারা ওয়ার্ল্ডে এটা নিউজ হচ্ছে। যেহেতু বিবিসি বলছে, এটা নকল না, এটা আসল ভয়েস, এটা কোনো এআই দিয়া তৈরি না, একেবারে পরীক্ষা নিরীক্ষা করার পর এই কথাটা বলছে। বলছিলাম না, জুলাই মাস আসলে অনেক কিছুই দৃশ্যমান হবে, হওয়া শুরু করছে, কিন্তু আরো অনেক কিছু আপনারা দেখতে পাবেন। এই মিডিয়াতে ছাইড়া দিবে, এইভাবে ছাড়তে ছাড়তে আপনারা নিজেরাই একটা বিচার করতে পারবেন। এখন আপনারা বিচার করতে পারতেছেন না যে শেখ হাসিনা কত বড় খুনি ছিল, কত বড় জাহান্নামী ছিল, কত বড় একজন পাষাণ মানুষ ছিল। পাষণ্ড তো ভাই, একেবারে পাষণ্ড। এই পাষণ্ডের ভাগ্যে জানেন বাংলার মাটি আর জুটবে না। হ্যাঁ, ধইরা আনতে পারবে কিনা আমি জানি না, ওই যে বলে যে ধইরা আনা যায়, তবে ধইরা যদি আনে, এই দেশে যদি বিচার হয়, তাহলে কিন্তু এই দেশের মাটি পাবে, ওনার ভাগ্যে এই দেশের মাটি থাকবে। আর যদি ধইরা না আনতে পারে, এই দেশের মাটি ওনার ভাগ্যে আর নাই। হ্যাঁ, ওনার বাবার কবরটাও তো উনি আর কোনোদিন চোখে দেখতে পাবে না। কি করলো, হায় হায় হায়, এমন বাবার সন্তান, কেমন এক সন্তান, নিজের বাবার নামটাও ডুবাই দিল। বাবাও তার নিজের নাম ডুবাই গেছে। বাবার ইতিহাসও ভালো না, আপনারা দেখেন, ইতিহাস জানার চেষ্টা করবেন ভাই। 72 থেকে এই 15ই আগস্ট 75 পর্যন্ত, 15ই আগস্টের 75 পর্যন্ত ইতিহাসটা আপনারা বারবার জানার চেষ্টা করেন, না জানলে বুঝতে পারবেন না কি ছিল ওনার বাবা। দেখেন ভাই ব্রাদার, আওয়ামী লীগের কেন, এই বাংলাদেশের অনেকেরই যারা রাজনীতি করে না, তাদের মনের মধ্যেও কিন্তু শেখ মুজিবুর সাহেবের মানে বঙ্গবন্ধুর একটা স্থান ছিল, কিন্তু আছে, এখনো আছে। এটা আমি দেখছি ভাই, নিজে আলাপ কইরা দেখছি। কিন্তু আজকের এই ঘটনার পর যে তার মেয়ে এই দেশের মানুষকে গুলি করে মারার হুকুম দিছে, এটার প্রমাণ আছে। এরপরে কি ওই ভালোবাসাটা থাকবে? বঙ্গবন্ধুর জন্য যে জায়গাটুক রাখছিল মানুষ, ওই জায়গাটা থাকবে? কারণ কি, বঙ্গবন্ধুর যে ইতিহাস, ওনার যে রাজত্বকাল, ওই টাইমটা 72 থেকে 75, ওই টাইমটা আপনারা যদি ইতিহাস দেখেন, সেটাও কিন্তু সুখকর না।
অনেক কলঙ্কিত ইতিহাস। সমস্ত পত্রিকা বন্ধ করে মাত্র 4টা পত্রিকা জীবিত রাখছিল, জীবিত মানে পকেটে রাখছিল। সমস্ত এই যে আর্মি পুলিশ যা কিছু আসছিল সব পিছনে একটা নতুন বাহিনী নিয়ে আসছিল, রক্ষী বাহিনী ভাই। সেই বাহিনী দেশ চালাইতো। আর সেই বাহিনীর হাতে কত হাজার মানুষ, শোনা যায় 22 থেকে 23 হাজার মানুষ এই পৃথিবী থেকে বিদায় নিছে। তার মানে কি, কেমন একটা কলঙ্কিত ইতিহাস। তারপরে দেখেন তিনবার সরকার চালাইলো, এই দেশ চালাইলো, এই দেশ চালাইবার সুযোগ পাইলো। সবসময় বলতো আমার বাবার দেশ, আমার বাবার দেশ। আচ্ছা, নিজের বাবার দেশের এত ক্ষতি কেউ করে কোন সন্তান? এই গদিতে টিকা থাকার জন্য 1400 মানুষের প্রাণ নিয়ে নিছেন, 14,000-এর উপরে পঙ্গু করছেন, এক হাহাকার চারিদিকে, দেশের টাকা পয়সা সবকিছু লুট করে নিয়ে গেছেন এবং যাওয়ার সময় নিজে SMS কইরা নিজের বংশের সবাইকে পার কইরা দিলেন, আর রাইখা গেলেন আপনার কর্মীদেরকে, যারা আজকে সত্যি সত্যি বিপদে। সবাই যে অন্যায় করছে তা না ভাই, অন্যায় যারা না করছে, শুধু আওয়ামী লীগ করছে এমন মানুষও বিপদে পড়তেছে। কেন, কি কারণে এই বিপদে ফেললেন আপনি? শুধু আপনাকে ভালোবাসতো, অন্ধের মতো ভালোবাসতো, এই জন্য আপনি এই বিপদে ফেললেন। কিন্তু আজকে কই যাবেন? বাপ তো বাপ কেউ ছাড়ে না, কোনো রক্ষা নাই, কোনো রক্ষা নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার শুধু আপনাকে না, ওই যে মোদিজিকেও দেখা নিবে কিন্তু, কারণ মোদিজি একজন আসামিকে একেবারে পরীক্ষিত, বিবিসি থেকে পরীক্ষিত আসামিকে জায়গা দিছে, তাকেও জবাবদিহি করতে হবে। ওনার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি কিন্তু চুপচাপ থাকেন, কোনো রকম জ্বালা নাই, যন্ত্রণা নাই। এই যে সারা দেশের মানুষ কত রকম চিল্লাচিল্লি করতেছিল এতদিন, বুদ্ধিজীবীরা, এই সরকার কি করতেছে, কোনো কিছুই তো করতে পারতেছে না, কেন চলে যাইতেছে না, তাদের কোনো থাকার অধিকার নাই, কোনো রকম রিয়াকশন নাই, চুপচাপ। মাঝে মাঝে ওনার প্রেস সচিব শফিক সাহেব কিছু কথা বলে, উনি না বইলা পারে না, হ্যাঁ, কারণ উনি জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে, যার জন্য না বইলা পারে না, উনার মুখে চলে আসে, লেখনীতে চলে আসে, চাইবা রাখতে পারে না। চাইবা রাখতে পারে কে জানেন? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। একদম পুরো ঝিম মাইরা থাকে ভাই, উনাকে তো কেউ পায় না। বাংলাদেশের প্রেস তো ওনার কাছেই যাইতে পারে না। ওই বিদেশ গেলে বড় বড় কিছু প্রেস ওনার সামনে আসে, বড় বড় সাংবাদিকরা রিকোয়েস্ট করে, উনি একটু কথা বলে, ওইটাই সারা বিশ্বে প্রচার হয় ভাই। ওয়ার্ল্ডের সুপারস্টার তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। উনি তো প্রথমেই বইলা দিছে যে আমি লোকাল মার্কেটের না ভাই, আমি দুনিয়ার মাঠের খেলোয়াড়।
দর্শক, আশা করি মালেক আফসারির ভিডিওটি দেখলেন এবং তার মুখ থেকে আপনারা শুনতে পেরেছেন যে আসলে ওই সময় শেখ হাসিনা কিভাবে মানুষ মারার জন্য অনুমতি দিয়েছিল। এটার কল রেকর্ড ভাইরাল হয়েছে, ফাঁস হয়েছে। আশা করি আরো কিছু ফাঁস হবে। আসলে শয়তানের শয়তানি তো সারা জীবন থাকে না, এক সময় না এক সময় এগুলো প্রকাশ্যে আসেই। আর পাপ বাপকে ছাড়ে না, এটাও তো আমরা বলে থাকি সবসময়, তাই না? তো যাই হোক, মালেক আফসারি সাহেবের কথাগুলো আপনারা শুনলেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এবং দ্বিতীয়ত যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব, সোলাইমান ভাইয়ের একটা বিষয় নিয়ে আলোচনা করেছে, সেটা হলো ব্যারিস্টার রুমিন ফারহানা এবং ফজলু পাগলা। ওনাকে পাগলা ছাড়া আর কিছু বলা যায় না। হ্যাঁ, উনি আলেম ওলামাদের বিরোধিতা করে, ইসলামের বিরোধিতা করে, তারপরে টুপিওয়ালাদের বিরোধিতা করে, ওরে পাগল ছাড়া আর কিছু বলা যায় না। যাই হোক, এই ফজলু পাগলকে নিয়ে এবং ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন এবং গুছিয়ে সাজিয়ে কিছু বক্তব্য তুলে ধরেছেন সোলাইমান ভাই। চলুন সোলাইমান ভাইয়ের বক্তব্যটিও শুনে আসি।
বিএনপির ব্যারিস্টার রুমিন ফারহানা ও ফজলুর রহমান ওরফে ফজলু পাগলা, এদের বিরুদ্ধে জনগণের জরুরি পদক্ষেপের আহ্বান জানাচ্ছে। যা করেছে, 24-এর পক্ষের শক্তি কোনো বিপ্লবী চুপ থাকতে পারে না।
রুমিন ফারহানা বিশেষ করে ফজলুর রহমানের বিরুদ্ধে মব করা এখন ওয়াজিব হয়ে গেছে। I repeat, Rumin Farhana বলে না যে ধানমন্ডি 32 এটা জঘন্যতম মব। তা আমি তো বলি ওই যে মব, ফজলুর রহমানের উপর মব করা এখন ওয়াজিব হয়ে গেছে। আপনি যদি 24-এর স্পিড ধারণ করেন, ফজলু পাগলার বিরুদ্ধে মব ওয়াজিব। আমি অবশ্যই মবের পক্ষে, মব করেই তো হাসিনার পতন ঘটিয়েছে। মবই হচ্ছে বিপ্লব। অতএব এই মব নিয়ে হীনমন্য থাকবেন। আমি স্পষ্ট করে বলি দর্শক, এটা পিনাকি ভট্টাচার্য বলে, ধানমন্ডি 32 নম্বর তিনি ভেঙেছেন, তিনি বুলডোজার চালিয়েছেন, মামলা করেন তার বিরুদ্ধে, পারলে ফাঁসি দেন, তিনি দায় স্বীকার করছেন। এইভাবে আমরা বলছি যে আসলে আমরা যদি জুলাই অগাস্টে সেতু ভবনে আগুন না দিতাম, বিটিভি ভবনে আগুন না দিতাম, নরসিংদী কারাগার ভাঙচুর না করতাম, আমরা যদি মেট্রো রেলে ভাঙচুর না করতাম, তাহলে হাসিনা পতন হতো না। আমরা যদি যাত্রাবাড়ি ফ্লাইওভারে পুলিশ হত্যা করে ঝুলিয়ে না রাখতাম, বিভিন্ন জায়গায় পুলিশকে যদি জয় বাংলা না করতাম, তাহলে আমাদের মহান বিপ্লব হতো না। ওগুলো ছিল বিপ্লবের সবচেয়ে শক্তিশালী উপাদান, ওইগুলোই ছিল মূল। বীরশ্রেষ্ঠ কারা জানেন? যেমন আমাদের 1971 সাল মহান মুক্তিযুদ্ধ তো অনেকে করেছে, বীরশ্রেষ্ঠ মাত্র 7 জন। যারা বীরশ্রেষ্ঠ হয়েছে তারা কি করেছে? তারা কি 9 মাস যুদ্ধ করেছে? না, 9 মাস যুদ্ধ করেনি। তারা কেউ পাকিস্তান থেকে বিমান নিয়ে আসতেছিল, আসার পথে নিহত হয়েছে, তারা বীরশ্রেষ্ঠ। একটা দুইটা ঘটনার কারণে বীরশ্রেষ্ঠ। আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে যদি কাউকে বীরশ্রেষ্ঠ বলতে হয়, তাহলে বীরশ্রেষ্ঠ বলতে হবে ওই যারা পুলিশ হত্যা করেছে তারা, কারণ ওইটি ছিল আসল ঘটনা। পুলিশ হত্যাকারীরা হচ্ছে বীরশ্রেষ্ঠ। এটা যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি ধান্দাবাজ, আপনি প্রতারক, আপনি 24 নিয়ে নাটক করছেন। হ্যাঁ, বিএনপি জামাতের কাছে জিজ্ঞেস করলে বলবে না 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 আমরা পুলিশ হত্যা করিনি, অথচ তারাই করেছে, জামাতের লোকজন করেছে, বিএনপির লোকজন করেছে, তাদের নেতৃত্বে এগুলো। কিন্তু এগুলো স্বীকার করবে না। কিন্তু না, এগুলো আপনি যদি স্বীকার না করেন, এগুলো অস্বীকার করেন, তাহলে দেখবেন পরবর্তীতে ওই পুলিশ হত্যার দায় আপনি জেলে যাবেন। বরং এগুলো স্বীকার করে গ্লোরিফাই করেন, কিচ্ছু হবে না। এই পুলিশ থাকতে পারবে না, এই পুলিশের ড্রেস চেঞ্জ করতে হবে, সব কিছু চেঞ্জ করতে হবে, এই পুলিশ সংস্কার করে বদলে দিতে হবে। আমরা এই পুলিশ মানি না। দর্শক, ঘটনা যেটা ঘটেছে আপনারা জানেন, বেশ কিছুদিন আগের ঘটনা। জাতীয় প্রেস ক্লাবে গণফোরামের মোস্তফা মহসিন মন্টুর স্মরণ সভায় ডক্টর কামাল ছিলেন, বিএনপি ফজলুর রহমান ছিলেন। এদের উপস্থিতিতে জুলাই আগস্ট আন্দোলনকারীদের সরাসরি শুয়ারের বাচ্চা বলে গালি দিয়েছেন ডক্টর মাহমুদ নামের এক মুক্তিযোদ্ধা। ওই শুয়ারের বাচ্চারা বলে দ্বিতীয় স্বাধীনতা। দ্বিতীয় স্বাধীনতা কি বুঝতে পারছেন? মানে আমাদের জুলাই বিপ্লবীদেরকে শুয়ারের বাচ্চা বলেছে ডক্টর মাহমুদ। ও শুয়ারের বাচ্চা, ওর মা বাপ, ওর 14 গোষ্ঠী শুয়ারের বাচ্চা। এখন এটা আওয়ামী লীগের লোকজন এর চাইতে খারাপ গালি দিতে পারে, that's different case. Awami লীগকে তো আমরা জয় বাংলা করে দিয়েছি, ওরা তো গালি দিবেই। কিন্তু কথা হচ্ছে এখানে বিএনপি নেতা ফজলুর রহমানের উপস্থিতিতে দিয়েছে, জুলাই বিপ্লবীদের শুয়ারের বাচ্চা বলেছে। Mind it, write it down. এবং ফজলুর রহমান যখন বক্তব্য দিতে দাঁড়িয়েছে তখন চারদিক থেকে অনুষ্ঠান স্থলের বিভিন্ন প্রান্ত থেকে জয় বাংলা স্লোগান ভেসে এসেছে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শুধু জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এবং ফজলুল পাগলা নিজেই শেখ মুজিব বন্দনা কি করেছেন এটা নিয়ে আলোচনা আলাদা করেছে।
তো দর্শক, আপনি চিন্তা করেন, আমাদের বিপ্লবের এক বছর পূর্ণ হওয়ার আগেই আমাদের বিপ্লবীদের শুয়োরের বাচ্চা বলে গালি দেয় বিএনপি নেতার উপস্থিতিতে, আর তারেক রহমান সেই বিএনপি নেতাকে বহিষ্কার করে না। এর মানে তারেক রহমান নিজেই গালি সমর্থন করে। তাহলে তারেক রহমান কেন বহিষ্কার করে না? এবং ধানমন্ডি 32-এ ফুল দিতে যায়, এবং রুমিন ফারহানা বলে ধানমন্ডি 32 ভাঙা ওটা ছিল বড় মব। মানে আওয়ামী আন্ডা বাচ্চারা, আসলে ঘটনা হচ্ছে তারেক রহমান এই ফজু পাগলা, রুমিন ফারহানা এদের মাধ্যমে আওয়ামী প্রশংসা করিয়ে আওয়ামী লীগের ভোট কাজ করতে চান, যে আওয়ামী লীগের ভোটগুলো যেন তারা পায়। কি মাথা, এই ব্রেন নিয়ে আসছে তারেক রহমান রাজনীতি করতে। কোন বিশ্ববিদ্যালয়ে পড়েছে তারেক রহমান? সিজিপিএ কত? এসএসসিতে রেজাল্ট কি? এই মেধা নিয়ে রাজনীতি করেন? ফজলুর রহমান আর রুমিন ফারহানা আওয়ামী লীগের প্রশংসা করুক, আওয়ামী লীগের লোকজন তাদেরকে ভোট দিবে। কি হাস্যকর চিন্তা। অথচ বিএনপির ভোট যে জয় বাংলা হয়ে যাচ্ছে তাদের কারণে, এটা দেখছে না। মানে এটা বিষয়টা কেমন যে লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধা, যে পাগড়ি বাঁধতে তো হয়, এখন পাগড়ি তো নাই, তো লুঙ্গিটা খুলে মাথায় পাগড়ি বাঁধি। আরে তোর নিজের ভোট নাই হয়ে যাচ্ছে, আর তুই আওয়ামী লীগের ভোট চাও। আওয়ামী লীগের ভোটের জন্য এদেরকে মাঠে নামিয়েছে। যদি ফজু পাগলার বিরুদ্ধে বিএনপির লোকজন খেপেছে, আর রুমিন ফারহানা যে কি বাট পার, কোন প্রোডাক্টের মাল, এটা আমাদের পিনাকি ভট্টাচার্য যেভাবে দেখিয়েছেন এরপর এখন কথা থাকে না। তো দর্শক, ফজলুর রহমানের উপস্থিতিতে জুলাই বিপ্লবীদের শুয়োরের বাচ্চা বলেছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান হয়েছে, ফজু পাগলা নিজে এই স্লোগান দিয়েছে। এজন্যে ফজু পাগলার উপর মব করা ওয়াজিব হয়ে গিয়েছে। মব করেন, কেউ কিচ্ছু বলবে না। ফজু পাগলাকে ধরে পিটিয়ে হাত পা ভেঙে দেবে, কিচ্ছু কেউ করবে না। বিএনপির লোকজন মিছিল করবে আপনার পক্ষে। বিএনপির লোকজন তো তারেক রহমানের ভয় এখন কিছু বলতে পারছে না। জাস্ট আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, ফজু পাগলা যে ঘটনা ঘটিয়েছে, তার উপস্থিতিতে জুলাই বিপ্লবীদের যেভাবে শুয়োরের বাচ্চা বলে গালি দেওয়া হয়েছে, জাস্ট তারেক রহমান বলে দিক যে ফজু পাগলা আজকে থেকে বিএনপির কেউ না, 24 ঘন্টার মধ্যে দেখবেন যে ছাত্র দলের লোকজন ফজু পাগলাকে জুতা দিয়ে পিটিয়েছে, ওর হাত পা ভেঙে দিচ্ছে, আর মুক্তিযোদ্ধা ওর পিছন থেকে ভরে দিচ্ছে। জাস্ট বলুক যে ফজলুর রহমান বিএনপির না, তার মানে বিএনপির লোকজন তার প্রতি এতটা ক্ষুব্ধ। তা আমরা প্রথমে তারেক রহমানকে আহ্বান জানাবো যে ফজু পাগলাকে বহিষ্কার করুন আর রুমিন ফারহানাকে সতর্ক করুন।
দর্শক, ফজলু পাগলা এবং ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে অসাধারণ কিছু কথা তুলে ধরলেন, আশা করি আপনারা শুনলেন। তো শোনার পর আপনাদের মতামতটাকে সেটা কমেন্ট বক্সে জানান। এবার আমরা সর্বশেষ ভিডিও জাহেদ টেক বা জাহেদুর রহমান ভাইয়ের সর্বশেষ ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। শেখ হাসিনার মানে ট্রাইব্যুনালে যে তার বিচার কার্যের বিষয়টি নিয়ে তিনি কিন্তু খুব সুন্দরভাবে খোলাসাভাবে তুলে ধরেছে। তো এই ভিডিওটি দেখে কিন্তু আজকে ভিডিওটি শেষ করব। চলুন সর্বশেষ ভিডিওটি দেখে আসি।
মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আজ অভিযোগ গঠন করা হয়েছে। তিনজনের বিরুদ্ধে, শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান এবং সাবেক আইজিপি মামুন, এই তিনজন এই মামলার আসামি। এই চার্জ গঠন যতটা আলোচনার বিষয় হয়েছে তার চেয়ে বেশি আলোচনার বিষয় হয়েছে এবং অনেকে এটা নিয়ে অনেক বেশি আলোচনা করছেন, উচ্ছ্বসিত হচ্ছেন, সেটা হচ্ছে সাবেক আইজিপি মামুন এখানে রাজসাক্ষী হতে যাচ্ছেন। মানে এখন এই রাজসাক্ষী হওয়াটা এই মামলার জন্য কতটা ভালো, কতটা সুবিধা দেবে, কি হবে না হবে, সেগুলো নিয়ে কয়েকটা কথা একটু বলে রাখা জরুরি।
শেখ হাসিনার বিচারের জন্য, তাকে অভিযুক্ত করার জন্য যথেষ্টের বেশি খুবই অবজেক্টিভ তথ্য প্রমাণ আছে। আমি শব্দটা আবার বলছি, অবজেক্টিভ তথ্য প্রমাণ আছে। সাক্ষ্য বা এই সব কিছু আসলে জেনারেলি বলছি, রাজসাক্ষীতে আমি পরে আসছি, এগুলো জেনারেলি আসলে খুব অবজেক্টিভ না, সাবজেক্টিভ। এজন্যই পরস্পর দুই পক্ষের আইনজীবী পরস্পরকে ক্রস করেন, তাকে জেরা করেন, জেরা করে চেষ্টা করেন তিনি সঠিক বলছেন, সত্য বলছেন, এটা এস্টাবলিশ করার এই প্রবণতাগুলো থাকে। সেজন্যই আসলে এটা খুব অবজেক্টিভ জিনিস না। সেই তুলনায় অবজেক্টিভ হচ্ছে যেমন ধরুন শেখ হাসিনা যে লিথাল ওয়েপন দিয়ে গুলি করার নির্দেশ দিয়েছেন, সেটার অডিও আছে এবং সেটা ভেরিফাইড হয়েছে। আমাদের চিফ প্রসিকিউটর বলছেন যে এটা মাত্র ট্রেলার, তার মানে আরও অনেক এরকম ডেটা ক্লিপিং তার কাছে আছে এবং সেগুলো যদি আমরা বিশ্ববিখ্যাত সবচেয়ে নির্ভরযোগ্য এসব প্রতিষ্ঠান যারা এগুলোকে জেনুইন কিনা পরীক্ষা করে তাদেরকে দিয়ে পরীক্ষা করিয়ে নিতে পারি। পরীক্ষা করিয়ে নিলে সেগুলোই অনেক অনেক বেশি অকাট্য প্রমাণ হিসাবে আমাদের সামনে থাকবে। সাক্ষ্য লাগবে না তা না, কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে সাক্ষ্য চাইতে ওগুলো ডিজিটাল সাক্ষ্যগুলো এক ধরনের সাক্ষ্য, এই প্রমাণগুলো অনেক অনেক বেশি অথেন্টিক হবে। প্রচুর পাবলিক স্ফিয়ারে তাদের প্রচুর ভিডিও আছে, তারা কি বলছে না বলছে সেগুলো, আর সাথে এইসব গোপন তো আছেই। এখন যারা মামুন রাজসাক্ষী হওয়ার ব্যাপারটাকে আমরা কিভাবে দেখব? নামের সাথে রাজার পক্ষে আসলে সাক্ষী, মানে যখন কোনো অপরাধীকে আগে ধরে আনা হতো, যখন রাজ্য ছিল, রাজা ছিল, তখন অপরাধীদের মধ্যে কোনো একজন, অভিযুক্তদের মধ্যে কোনো একজন তার এই অপরাধে তিনি ইনভলভ ছিলেন কোনো না কোনো ফর্মে, সেটা স্বীকার করা এবং স্বীকার করে তিনি অন্যদের ক্ষেত্রে কী কী জানেন সেটা তিনি জানান, এই রকমভাবে আসলে এই সাক্ষীটা হয়। এবং বলা বাহুল্য যে এটা তিনি কেন দেন, আইনের মধ্যেই আছে এটা, যে এই ক্ষেত্রে তাকে সম্পূর্ণ ক্ষমা অথবা তার শাস্তি কমানো যেতে পারে, এগুলো আমাদের ফৌজদারি আইনের মধ্যেই, ধারার মধ্যেই আছে। তো তাতে যেটা দাঁড়ালো, একজন রাজসাক্ষীর, আপনারা বা আমরা যে কেউ বুঝতে পারি, একজন রাজসাক্ষীর সাক্ষী শুনতে খুব বড় মনে হয়, কিন্তু রাজসাক্ষীর সাক্ষী আসলে এক অর্থে খুব শক্তিশালী না। এবং আইনেই বলা আছে যে রাজসাক্ষীর স্বাক্ষর উপরে ভিত্তি করে কিছু যদি কিন্তু দিয়ে বলা হয়েছে কাউকে শাস্তি দেওয়া যাবে না। হ্যাঁ, কিছু এক্সেপশনসের কথা আছে, কিন্তু তার মানে আমরা এটা বুঝবো সাধারণ সাক্ষীর চাইতে আসলে রাজসাক্ষীর যে সাক্ষ্য সেটা আসলে খুব শক্তিশালী না। আমরা অনেকে সম্ভবত ভুলভাবে মনে করছি যে এটা একটা বিরাট কিছু হয়ে গেল, কারণ তার বেনিফিটের প্রশ্ন আছে, এটা আমরা বুঝতে পারি। শুধু সেটা না, যেমন মামুন সরকারের কাস্টাডিতে আছে একজন, এই তিনজনের কথা যে বললাম, তিনজনের মধ্যে একজন এই যেন মামুন সরকারের কাস্টাডিতে আছে, সুতরাং কাস্টাডিতে থেকে আগে আমরা এমনি যদি ওই রাজসাক্ষীর কথা বলছি না, স্বীকারোক্তি 164 যেটা দিত, সেটার বিরুদ্ধে আমরা সবসময় কথা বলতাম যে অভিযুক্তকে ধরে সেখানে চাপ প্রয়োগ করে, ক্ষেত্র বিশেষে নির্যাতন করে এই ধরনের সাক্ষ্য নিজের ব্যাপারে তারা তাদের জবানবন্দি দিতেন, তিনি অপরাধ করেছেন বলে। সুতরাং কাস্টাডিতে থাকা বাংলাদেশের মতো দেশে একজন অপরাধী বা অভিযুক্তর স্বীকারোক্তিরও ভ্যালু খুব ভালো থাকে না, আমরা এগুলো জানি। আবারও বলছি, বাংলাদেশের ভেতরে এই কাজগুলো আমরা যেমনভাবে করি না কেন, শেখ হাসিনার বিচার নিয়ে গ্লোবাল একেবারে মনিটরিং আছে, সার্ভেইলেন্স আছে, ভারত বসে আছে প্রতিটা খুঁটিনাটি ধরার জন্য, সেটাকে পাবলিক করার জন্য। সুতরাং সরকারের কাস্টাডিতে থাকা একজন অভিযুক্ত, এমন না যে তিনি বাইরে ছিলেন, বাইরে থেকে বলছেন আমি রাজসাক্ষী দেবো, সেটা একটা কথা ছিল। সরকারের কাস্টাডিতে থাকা একজন রাজসাক্ষী, আমি আবারও একটু বলে রাখি, আমি মনে করি না এই যারা মামুনকে শেখ হাসিনার সময়ের মতো চাপ প্রয়োগ করে, বল প্রয়োগ করে, অত্যাচার করে এটাতে রাজি করানো হয়েছে, আমি মনে করি না। কিন্তু এই অভিযোগগুলো আসবে কারণ বাংলাদেশের ট্রেডিশনটা এইরকম। সুতরাং কাস্টাডি থাকা একজন যখন বলছেন, প্লাস ওই যে বললাম যিনি তার অপরাধের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন কিংবা শাস্তি অনেক কমে যাবে, এরকম একটা শর্ত থাকে, তাই এটা আসলে খুব বড় বিষয় না, খুব বেশি উচ্ছ্বসিত হওয়ার বিষয়ও না, এবং এটা জনাব মামুনের রিয়েলাইজেশনও না, কারণ ওই যে বলছে একটা ট্রেড অফ আছে, তিনি বেটার থাকতে পারবেন, তিনি অপরাধ নিদেন পক্ষে অপরাধ কমাতে পারবেন। কেউ কেউ এটা নিয়ে উচ্ছ্বাস দেখাচ্ছেন যে অপরাধীরা স্বীকারোক্তি দিচ্ছে, আস্তে আস্তে রিকনসিলিয়েশনের একটা আলাপ হতে পারে না। সরি, রাজসাক্ষী কখনো রিকনসিলিয়েশনের আলাপের সাথে যেতে পারে না। এটা স্পন্টেনিয়াসলি কোনো ট্রেড অফ ছাড়া, কোনো বেনিফিট ছাড়া যদি হয়, সেটা কোনো একদিন হতে পারে। বটম লাইন, শেখ হাসিনাকে বিচার করার জন্য রাজসাক্ষী চাইতে হাজার গুণ শক্তিশালী তথ্য প্রমাণ আমাদের হাতে আছে। সেই তথ্য প্রমাণই আসলে শেখ হাসিনাকে অপরাধী হিসেবে সাব্যস্ত করবে এবং এগুলোই বেশি জরুরি, কারণ শেখ হাসিনার অ্যাবসেন্সে বিচার হচ্ছে, তার অ্যাবসেন্সে বিচার হচ্ছে বলে তিনি আইনজীবী নিয়োগ করতে পারছেন না, সরকার তার হয়ে আইনজীবী নিয়োগ করেছে, কিন্তু এগুলো প্রশ্ন তোলা যায়, শেখ হাসিনা নিজের টাকায় নিজে বাঁচার জন্য যে আইনজীবী, যে ক্যাপাবিলিটির, যে কোয়ালিটির আইনজীবী দেবেন, সরকার কি সেটা দিতে পারছে? দিলেও প্রশ্ন উঠবে শেখ হাসিনার আইনজীবী যেভাবে টিথ অ্যান্ড নেইল ফাইট করবেন, ইনি করবেন কিনা, এসব প্রশ্ন তোলা যাবে। আমি বলছি না ইনি করবেন না, কিন্তু তোলা যাবে, তুলে বিতর্কিত করার চেষ্টা করা যাবে। সেজন্য আমাদের এই অকাট্য যে ডিজিটাল প্রমাণগুলো আছে, সেই প্রমাণগুলো, প্রচুর ভিডিওস আছে কীভাবে গুলি করে মানুষ হত্যা করা হচ্ছে, আবার সেটা নির্দেশ শেখ হাসিনা দিয়েছে, সেটার প্রমাণ আছে। এগুলোই আসলে যথেষ্ট বিষয় তাকে পৃথিবীর সামনে একটা বিভৎস বিভৎস বর্বর মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করার, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, মানবতা বিরোধী অপরাধ তিনি করেছেন সেটা প্রমাণ করার। ইভেন আমি প্রায় বলি যে জাতিসংঘের যে রিপোর্ট মানবাধিকার হাই কমিশনের, সেটাও যথেষ্ট বড় প্রমাণ। এবং হাই কমিশন বলেছে যে তাদের কাছে আরও অকাট্য প্রমাণ আছে, তারা বাংলাদেশকে দিতে চায় যদি বাংলাদেশ দুটো শর্ত ফুলফিল করে। একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, বিশেষ করে জাতিসংঘ এটার পক্ষে আছে, সেটা হলো মৃত্যুদণ্ড রাখা যাবে না, সেটা যদি বাদ দেওয়া হয়, এবং ইন অ্যাবসেন্সিয়া বিচার, কারণ।
তো দর্শক, আশা করি এই ভিডিওটিও আপনারা দেখেছেন। আসলে কয়েকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। বিস্তারিত সবগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চিন্তা করলাম, এক এক করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবগুলো ভিডিওই আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং সকল বিশ্লেষকের বিশ্লেষণগুলো আশা করি মনোযোগ সহকারে আপনারা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই channel Nasir Islamic Media Center যদি আপনারা এখনো নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।